BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। তোমরা লক্ষ্য করেছো আমি গত কয়েকটি পর্ব ধরে ক্লাস টেনের কোষে দেখি এগারো পয়েন্ট একের ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন সংক্রান্ত যে সম্পাদ্যগুলো আছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, অর্থাৎ মোট সাতটি গুরুত্বপূর্ণ সম্পাদ্য করেছি। আজকে আমরা করব কোষে দেখি এগারো পয়েন্ট দুইয়ের যে ত্রিভুজের অন্তবৃত্ত অঙ্কন করা সংক্রান্ত যে সম্পাদ্যগুলো আছে তা নিয়ে আলোচনা করব। তো প্রথম অঙ্কটি আছে এরকম, একের একে সাত সেমি, ছয় সেমি ও পাঁচ দশমিক পাঁচ সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করে ত্রিভুজটির অন্তবৃত্ত অঙ্কন করো। এখন তোমরা লক্ষ্য করো পরিবৃত্ত এবং অন্তর্বৃত্তর ক্ষেত্রে প্রথম অংশ একই, অর্থাৎ প্রথম অংশে ত্রিভুজ অঙ্কন করতে হবে। এখন আগের পর্বগুলোতে তোমরা তো ত্রিভুজ অঙ্কন করা শিখে গেছো, আর এখানেও যে ত্রিভুজটা অঙ্কন করতে বলেছে এখানে তিনটে বাহু তিন রকমের আছে, তাহলে তোমরা ত্রিভুজটা আঁকতে তো পারবে। তারপরে অন্তর্বৃত্ত কিভাবে আঁকতে হবে, অর্থাৎ ত্রিভুজের ভিতর দিয়ে যে বৃত্তটা সেই বৃত্তটা কিভাবে আঁকতে হবে তা একবার দেখে নাও। আমি প্রথমে এখানে ত্রিভুজটি এঁকে রেখেছি, ত্রিভুজটির নাম দিয়েছি এ বি সি। যেহেতু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করার সময় ত্রিভুজ অঙ্কন করা আমরা দেখিয়েছি, তাই আর ত্রিভুজ অঙ্কন দেখালাম না। তা একটু সংক্ষেপে বলি, এখানে তোমার তিনটে বাহু দিয়েছে, সাত সেমি, ছয় সেমি এবং পাঁচ দশমিক পাঁচ সেমি। এটি স্কেলের সাহায্যে এঁকে রাখবে। তারপর নিচে বি এক্স যে কোনো একটি রেখাংশ নেওয়ার পরে সাত সেমির মাপ নিয়ে বিতে বসিয়ে একটি বৃত্তচাপ কাটবে, এখানে এখানে একটা বৃত্তচাপ কাটবে, এটার নাম দেবে সি। এরপর ছয় সেমির মাপ নিয়ে বিতে বসিয়ে এখানে একটি বৃত্তচাপ নেবে। তারপর পাঁচ দশমিক পাঁচ সেমির মাপ নিয়ে সিতে বসিয়ে এই বৃত্তচাপকে ছেদ করবে। তাহলে এখানে ছেদবিন্দুগুলোর নাম দিলাম এ। এবার এ বি এবং এ সি যোগ করে তোমরা এ বি সি ত্রিভুজটি পাবে। আচ্ছা, এবার আসি মূল আলোচনায়। এখন ত্রিভুজের অন্তবৃত্ত অঙ্কন করার জন্য যে কোনো দুটি কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। যে কোনো দুটি কোণ অর্থাৎ বি এবং সি কিংবা বি এবং এ, অর্থাৎ যে কোনো তোমার পছন্দ মতো দুটি কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো আমি মনে করো বি কোণ আর সি কোণকে সমদ্বিখণ্ডিত করব, তাহলে বিতে একটি কোণ আঁকতে হবে এবং সিতে একটি কোণ আঁকতে হবে। তাহলে আমরা প্রথমে বিতে একটি কোণ আঁকছি। তাহলে যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে বিতে বসিয়ে একটি এভাবে বৃত্তচাপ আঁকবো, তাহলে এটি হচ্ছে কোণ। এখন এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে কোণের দুই প্রান্ত, একটি এই প্রান্ত আর অপরটি এটা। তাহলে কম্পাসকে একবার এখানে বসিয়ে অর্ধেকের বেশি মাপ নিয়ে একটি বৃত্তচাপ আঁকতে হবে। তো এই মাপটি অর্ধেকের বেশি, তাই আমি এই মাপটা নিয়েই একটি বৃত্তচাপ আঁকছি।
এই একই মাপ নিয়ে এই প্রান্তে বসিয়ে বৃত্তচাপকে ছেদ করব। তাহলে এই ছেদ বিন্দু আর বি বিন্দু যোগ করে বাড়িয়ে দেব, তাহলে এটি হবে বি কোণের সমদ্বিখণ্ডক। তাহলে আমরা এই বি কোণের সমদ্বিখণ্ডক পেলাম। এবার আমরা সি কোণের সমদ্বিখণ্ডক আঁকবো একই রকমভাবে। তাহলে সি বিন্দুতে একটি কোণ আঁকছি, এই কোণ আঁকলাম, এরও দুই প্রান্ত। এখন এই প্রান্তে বসিয়ে অর্ধেকের বেশি মাপ নিয়ে, এই যে মাপটা আছে এটা অর্ধেকের বেশি, তাহলে এই মাপটা নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম। এখন এই মাপটা নিয়ে এই প্রান্তে বসিয়ে বৃত্তচাপকে ছেদ করলাম। তাহলে এখন এই ছেদ বিন্দু আর সি বিন্দু যোগ করে বাড়িয়ে দেব। তাহলে আমরা সি কোণের সমদ্বিখণ্ডক এই রেখাটি পেলাম, আর এদিকে বি কোণের সমদ্বিখণ্ডক এই রেখাটি পেলাম। এখন দুটি সমদ্বিখণ্ডক এখানে ছেদ করেছে, তাহলে এই বিন্দুটি হবে আমরা ত্রিভুজে যে অন্তবৃত্ত আঁকবো তার কেন্দ্র। এটার নাম দিলাম আমরা ও। এবার ও বিন্দু থেকে এই বিসি রেখার উপর লম্ব অঙ্কন করতে গেলে খাতাটা একবার ঘুরিয়ে দিই, এভাবে ঘুরিয়ে দিলাম। নিয়মটা হচ্ছে এই ও থেকে এই বিসি রেখার উপরে লম্ব আঁকবো। তা বিসি রেখার উপর লম্ব আঁকার জন্য এই ওকে কেন্দ্র করে এমন একটি বৃত্তচাপ নিতে হবে, মনে করো এই বৃত্তচাপটা নিলাম, তো এমন একটা বৃত্তচাপ নিতে হবে যেন এই বিসি রেখাকে দুটি জায়গাতে ছেদ করে। তাহলে আমরা এই যে মাপটা নিয়েছি, এই মাপটা যদি আমরা আঁকি তা দেখছি যে বিসি রেখাকে ছেদ করছে না। তাহলে তোমাদের পছন্দ মতো এমনভাবে একটা বৃত্তচাপ নিতে হবে যেন ছেদ করে। মনে করো এই মাপটা নিলাম, এই যে এখানে ছেদ করবে, আবার এখানেও ছেদ করবে, তাহলে আমরা এই মাপটা নিতে পারি। তাহলে এইভাবে একটি বৃত্তচাপ আঁকবো, দুই প্রান্তে ছেদ করেছে। এবার এই প্রান্তে কম্পাসকে বসিয়ে অর্ধেকের বেশি মাপ, এটি অর্ধেকের বেশি আছে, তার চেয়েও একটু বেশি নিলাম, এই মাপটা নিয়ে এখানে একটি বৃত্তচাপ আঁকবো। এই একই মাপ নিয়ে এই প্রান্তে যেখানে ছেদ করেছে সেখানে বসিয়ে এই বৃত্তচাপকে ছেদ করব। এখন এই ছেদ বিন্দু আর ও যোগ করলেই আমরা ও বিন্দু থেকে বিসি রেখার উপর লম্ব পাব। এখন আমরা এই ও বিন্দু আর এই ছেদ বিন্দু যোগ করে যে রেখাটি পেলাম, এই রেখাটি হলো ও বিন্দু থেকে এই বিসি রেখার উপর লম্ব। এখন এই লম্ব বিসি রেখাকে এই বিন্দুতে ছেদ করেছে, এটির নাম দিলাম আমরা ডি। এবার পেন্সিল কম্পাসকে ওতে বসাবো, দিয়ে ওডির মাপ নিব। ওডির মাপ নেব তার কারণ হচ্ছে আমরা যে বৃত্তটা আঁকবো, যে অন্তবৃত্তটা আঁকবো তার ব্যাসার্ধ হচ্ছে ওডি। এখন এই ওডির মাপ নিয়ে বৃত্তটা এঁকে নিতে হবে। তাহলে ওডির মাপ নিলাম, যে বৃত্তটা আঁকছি।
তাহলে আমরা যে বৃত্তটি পেলাম সেটি হচ্ছে ত্রিভুজের অন্তবৃত্ত। এবার চিত্র আবার লিখে নাও কি লিখতে হবে। তাহলে চিত্র এভাবে লিখবে, ত্রিভুজ এ বি সি এর ও কেন্দ্রীয় একটি অন্তবৃত্ত। তাহলে এভাবে আজকে আমরা একের এক নম্বর সম্পাদ্যটি করলাম। আগামীকাল বা আগামী পর্বে আমরা পরের সম্পাদ্যটি অর্থাৎ পরের ত্রিভুজের অন্তবৃত্ত আঁকবো। তোমরা দেখতে থাকো। Thank you.